শুভ সকাল বন্ধুরা, আজকে ফার্স্ট ডে, আজকে থেকে আমি ব্লগ স্টার্টিং করলাম। দেখো আপনাদের কেমন লাগে।
সকালবেলার প্রথম কাজ আমার এই মাংস ক্লিন করে মাংস কাটিং। তো মাংস এসে গেছে, এবার এই মাংসগুলো কাটিং করে নিই, তারপরে দেখাচ্ছি বিরিয়ানির প্রিপারেশান। কিছু আমাদের দোকানের যেসব আইটেম হয় চিকেনের, সেই চিকেনের কাটিংগুলো করে নিই, তারপর আমরা শুরু করব বিরিয়ানি। আজকে চিকেন কাটা কমপ্লিট। এবার চালটা মেপে চালটা ভালো করে ধুয়ে নিই। চাল ধোয়া কমপ্লিট। পেঁয়াজের রসে প্রথমে আলু বয়েল করে নেওয়া হয়েছে, সেই রসেই এখন চিকেনটা বয়েল করা হচ্ছে। চিকেনটা বয়েল হয়ে গেলে তারপরের প্রসেস শুরু করব। এবার গরম জল বসিয়ে দিলাম গ্যাসে। জলটা ভালো করে গরম হওয়ার পরে এতে দেবো গোটা গরম মশলা আর নুন দিয়ে জলটাকে ফুটতে দেব। জলটা ফুটলে তারপরে ধুয়ে রাখা চালটা দেবো। এখন জলটা ফুটুক আগে। এবার রেডি করা যে মাংসটা ছিল পেঁয়াজের রস দেওয়া, ওতে দিলাম দুধ, এক পাঁচশো এমএল দুধ দিয়ে দিলাম ওতে। এবার দুধ দেওয়ার পর দিলাম বিরিয়ানির স্পেশাল যেটা আমাদের মশলা তৈরি করা, সেই মশলাটা দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। ভালো করে মিক্স করে নিতে হবে, নিয়ে চিকেনগুলোকে সাইড করে দিতে হবে একটু, যাতে মাঝখানে আলুটা দেওয়া যেতে পারে। এই আগে সেদ্ধ করে রাখা আলুটা ছিল পেঁয়াজের রসে, সেই আলুটা মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু সেট করে নিলাম। দিয়ে তারপরে ওপর দিয়ে দিলাম টক দই। টক দইটা ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যাতে পুরো রসটার মধ্যে পর মেশে ভালো করে চিকেনের সবগুলোর ওপরে পড়ে। ভালো করে দিলাম। ওদিকে আমার মোটামুটি চাল সেদ্ধ হয়ে এসেছে, চাল ফুটছে, মোটামুটি সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে, আর টেন পারসেন্ট মতো হলেই চাল এবার বিরিয়ানির লেয়ারে দেব। এই হয়ে এসেছে। এবার চালটা ভালো করে জল ঝরিয়ে ছেঁকে ছেঁকে এক এক লেয়ার করে দেব। মোটামুটি এইট্টি পারসেন্টের তলায় দেবো, তারপরে ওপরে নাইনটি পারসেন্ট দেবো, টেন পারসেন্ট দমে কুক হয়ে যাবে। মোটামুটি চালের লেয়ারিং কমপ্লিট হয়ে গেছে। এবার ওপরে দেবো আমাদের কেশর আর দুধ, ভেজানো দুধ ওপরে দিয়ে, তারপরে পুরোপুরি দিয়ে তারপরে দমে দেবো। এবার গ্যাসটা রেডি করে নেব। গ্যাসটা রেডি করে দমে বসানোর জন্য রেডি করছি। মোটামুটি রেডি হয়ে গেলে গ্যাস দমে বসাবো। এবার দমে বসিয়ে দিয়েছি। দম হয়ে গেলে দোকানে নিয়ে যাচ্ছি, দোকানে গিয়ে দেখা হচ্ছে।
দোকানে নিয়ে চলে এসেছি বিরিয়ানি। এবার বিরিয়ানিতে গাওয়া ঘি দিচ্ছি। আমরা বেশি পরিমাণে দিই না ঘি, অল্পই দিই। তো অল্প ঘি দিয়ে দিলাম। দিয়ে চালটাকে ভালো করে মিক্স করে নিতে হবে ওপর দিয়ে, দিয়ে বিরিয়ানিটাকে কাটিং করে নিতে হবে। বিরিয়ানিটা কেটে নিই। তারপরে কাস্টমার দোকানে চলে এসেছে, কাস্টমারদের বিরিয়ানিগুলো তাড়াতাড়ি করে দিয়ে দিই। তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। কাটিং হতে হতে কাস্টমারের খুব ভিড় লেগে গেছে, তাই তাড়াতাড়ি করে কাস্টমারদেরকে বিরিয়ানিগুলো দিয়ে দিই। তারপরে আপনাদের সাথে আবার কথা হবে। আগে তাড়াতাড়ি করে কাস্টমারদের ছেড়ে দিই। দোকান খোলার সঙ্গে সঙ্গেই ভিড় এসে গেছে দোকানে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে খুব, কাস্টমার দাঁড়াতে পারছে না। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার নতুন একদিন নতুন কোনো ভিডিও নিয়ে। আপনাদের ভালোবাসা থাকলে নতুন নতুন রেসিপি, নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর এরকম টেস্টি বিরিয়ানি খেতে চাইলে আমাদের দোকানে একবার আসবেন, এসে খেয়ে দেখবেন।